আরে কি হয়েছে? সব নিয়ে কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
কেন, কি হয়েছে?
আপনি বলতেছেন বাজে খোল, বাজে খোল, এত কষ্ট করে গালাচ্ছি আর তারপরে বলতেছেন বাজে খোল।
আরে শোনো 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 বল।
ফিরে আসো, ফিরে আসো, আজকের মতো আসো।
আরে দয়াময়, আমি বলেছি বাজে খোলতায় চলে যাচ্ছে, কিন্তু আমি কি বলেছি বুঝলো? এই যে শোনো, কথা আছে না, শুনো মনো কানা পথ পায় না তিনজনা, তোমার অবস্থা ঠিক তাই হয়েছে। আমি যে কথাটা বললাম তুমি বুঝলে? আমি বলেছি বাজে খোল মায়েরা, তার মানে আমি কোন খোলকে বাজে বললাম? আমাদের কীর্তনে যে খোলটা বাজিয়েছে এই খোলের নাম শ্রীখোল। আর এই শ্রীখোলের কিন্তু আর একটা নাম আছে, কি নাম?
মৃদঙ্গ।
সুন্দর, মৃদঙ্গ। কি নাম? মৃদঙ্গ, মৃদ অঙ্গ। এই খোলটা কিন্তু মাটি আর চামড়া দিয়ে তৈরি। দেখুন এর ওপরে কিন্তু চামড়া, ভিতরে মাটি। আমাদের দেহ খোলটা ওপরে চামড়া, ভিতরে মাটি। এই খোলটা পাঁচটা বস্তু দিয়ে তৈরি করা। কি বললেন? পাঁচটা বস্তু দিয়ে। কি বলে? ক্ষিতি অপ্তেজ মরদ বোম। আর এই পাঁচটা বস্তু দিয়ে আমাদের দেহ খোলটাও তৈরি করা। তাহলে এই খোলকে যদি কীর্তনে বাজানো হয় তাহলে বাজবে, আর আমাদের দেহ খোলকে যদি কীর্তনে বাজাতে পারি তাহলে আমাদের দেহ খোল বাজবে। তাহলে যারা বাজাতে পেরেছে তাদের বেজেছে, আর যারা বাজাতে পারে নাই তাদের বাজে হয়ে গেছে।